মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দেখো এই রকম আস্ত কত বড় বড় সাইজের খাসি খাইতে পারবা। শুধুমাত্র খাসি না, এখানে এটা কি আছে ভাইয়া? এখানে কোরাল ফিশ আছে, আর কি আছে?
কুরাল ফিশ আছে, টোনা ফিশ আছে, রূপচাঁদা আছে,
টুনা ফিশ আছে, পমফ্রেট আছে, রূপচাঁদা। এই এই দেখো কত বড় বড় সাইজের রূপচাঁদাও কিন্তু খাইতে পারবা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কিরাফ, এই যে কিরাফ, এই যে কিরাফ, হ্যাঁ
এটা হচ্ছে ক্র্যাব। ওরে বাবা, জাস্ট দেখো, এই যে দেখো ক্র্যাবের সাইজটা দেখো, একটু উঠান। আর এইটা কি? এইটা ওরে বাবা রে বাবা, জাস্ট দেখো কত বড় সাইজের কোরাল ফিশ।
এটা কুরাল ফিশ আসতো,
ভাই আমার কাছে মনে হয় লাইভ সেকশনে যত আইটেম আছে এই সব আইটেম যদি আপনি এক পিস এক পিস করে খান আপনার সাতশো পঞ্চাশ টাকা পয়সা উসুল হয়ে যাবে। আচ্ছা ভাইয়া, এই যে এটা কি অক্টোপাস?
অক্টোপাস, অক্টোপাস ওদের টাটকা
কতদিন আগের অক্টোপাস? টাটকা। ভাই দেখো অক্টোপাসের সাইজ দেখছো, ওরে বাবা। ইভেন এখানে কি আছে? এগুলো সব কাবাব। কত রকমের কাবাব পাবো আমরা?
কাবাব, কাবাব, কাবাব এখানে তিন রকমের পাবেন, রেশমি কাবাব, ফিশ কাবাব আর তান্দুরি কাবাব।
তিন রকমের কাবাব। তাহলে এই পেঁপেটা রাখছেন কেন? এই পেঁপেটা
পেপারটা দিয়ে আমি এটা একটু খাড়াই করে রাখছিলাম।
ও আচ্ছা, ডেকোরেশনের জন্য। এছাড়াও দেখো একদম লাইভ হচ্ছে, তোমরা দোসা খাইতে পারবা আনলিমিটেড। এইটা কি ভাইয়া? ওয়াও, জাস্ট দেখো সাইজ, যত রকমের স্পেশাল বারবিকিউ প্লেটার।
এত প্রিমিয়াম কাবাব প্লেটারও আছে এখানে।
ভাই আমার কাছে মনে হয় এই যে বসুন্ধরা এই বারিধারা এরিয়াতে এই রকম প্রিমিয়াম বাফেট আমার মনে হয় আশেপাশে তুমি কোথাও দেখো না। এই যে দেখো, এই যে দেখো আস্ত মুরগিও খাইতে পারবা, হোল চিকেনও খাইতে পারবা। ইভেন দেখো এত বড় একটা হচ্ছে মকটেল সেকশন বলো, জুস বার বলো, যেটাই বলো। আচ্ছা এখানে কত রকমের মকটেল আছে আপনাদের এখানে?
আমাদের এখানে পাঁচ রকমের
পাঁচ রকমের মকটেল আছে। দেখো কি সুন্দর। আর আচ্ছা এখানে পাইনাপেল মকটেল কোনটা? এইটা কি দিয়েছেন? Blue ocean. Even দেখেন এই যে আপনারা যে বলেন খাবার শেষ হলে রিফিল করা হয় না, জাস্ট একদম চোখের সামনে দেখিয়ে দিলাম আপনার খাবার শেষ অলরেডি এবং রিফিল করা হচ্ছে। এটা হচ্ছে মাটন রোগান জোশ, তাই না?
শেষ হওয়ার আগে কিন্তু রিফিল করে ফেলে তারা।
ওয়াও ভাই, মানে আমার কাছে মনে হয় যে সাইজটাও বেশ বড়। এখানে কিন্তু অনেক রকমের প্রিকেল আছে। জাস্ট এই যে সালাদ সেকশনটা দেখো কত রকমের সালাদ আছে ভাই। এই এখানে দেখো চানা চাট সালাদ, প্লাস হচ্ছে তোমার এই যে দেখো এই যে পাস্তার সালাদও পেয়ে যাবা। প্লাস দেখো এখানে হচ্ছে তোমার স্যুপ আছে, প্রায় তিন ধরনের স্যুপ আছে। এই যে দেখো ওয়াও, এটা হচ্ছে ভেজিটেবল স্যুপ। আর এইটা কি স্যুপ একটু দেখি, এইটা হচ্ছে তোমার cream of mushroom soup. Even এইটা কি? আচ্ছা থাই স্যুপ নাই? এই যে দেখো এই হচ্ছে থাই স্যুপ, ভাই বাঙালির পছন্দের স্যুপ। বাফেট লাউঞ্জের নিউ ব্রাঞ্চ বসুন্ধরাতে কিন্তু প্রায় হান্ড্রেড প্লাস আইটেম পেয়ে যাবা। জাস্ট এইটা দেখো, এটা হচ্ছে চানা মশলা প্লাস হচ্ছে প্লেন রাইস আছে। আর এইটা দেখো, এটা কি সুন্দর, জাস্ট দেখো বিফ তেহারি, ভাই কালারটা কি জোস এবং স্মেলটা যথেষ্ট সুন্দর। আমার কাছে মনে হচ্ছে আমি এইটাই মনে হয় এক প্লেট খেয়ে ফেলবো। ইভেন এইখানে দেখো চিকেন মশলা আছে, বিফ মেজবানি ডাল গোশত আছে, পাস্তা আছে দুই রকমের, প্লাস সর্টেড ভেজিটেবল, এবং দেখো ক্র্যাব মশলা। জাস্ট দেখো ক্র্যাবের সাইজটা যদি আমি তোমাকে একটু দেখাই, ক্র্যাবের সাইজটা কিন্তু বেশ বড়, তাই না? ইভেন এইটা মনে হয় আরেকটা ভেজিটেবল কারি টাইপের কিছু একটা। ইভেন দেখো এখানে হচ্ছে তোমার চিকেনেরও একটা ই আছে, ইয়েস, ও হ্যাঁ হ্যাঁ বারবিকিউ উইংস। ইভেন এখানে দেখো ক্র্যাব ফ্রাইও আছে। ইভেন দেখো এখানে আনলিমিটেড মোমো আছে, মোমো খাইতে পারবা। এখানে হচ্ছে তোমার লেমন গ্রাস স্প্রিং রোল আছে, অন্থন আছে। প্লাস এই যে দেখো কত সুন্দর সুন্দর, দেখো এখানে কত বড় বড় পমফ্রেট ফ্রাই খাইতে পারবা। ইভেন এটা হচ্ছে বাফেট লাউঞ্জের স্পেশাল ফ্রাইড রাইস। জাস্ট এই যে দেখো একদম মাখো মাখো হচ্ছে হাঁসের মাংস। ভাই দেখো একদম গরম, ইয়েস, একদম গরম গরম হাঁসের মাংস খাইতে পারবা।
হাঁসের মাংস আছে।
দেখো এখানে কিন্তু শীতকালীন পিঠা পেয়ে যাবা, ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা, তেলের পিঠা, চিতই পিঠার সাথে তিন রকমের ভর্তার আইটেম। এবার যদি আমি ডেজার্ট সেকশনটা দেখাই, এই রাউন্ড যেটা দেখতে পাচ্ছেন এই পুরোটাই কিন্তু আসলে ডেজার্ট সেকশন। জাস্ট এই যে দেখো এখানে তোমার হচ্ছে সামাই আছে, প্লাস হচ্ছে দেখো এখানে কত রকমের ডেজার্ট, দেখো রেড ভেলভেট আছে, ইভেন এখানে দেখো পেস্ট্রি আছে, অনেক রকমের বান আছে, ইভেন ডোনাট আছে, ইভেন এইটা মনে হয় শ্যামাই, এবং এখানে হচ্ছে তোমার ক্রিম ক্যারামেল আছে, আর সুন্দর করে তোমার হচ্ছে শ্যামাই সাজানো আছে। ইভেন এখানে দেখো ওয়াও কি সুন্দর করে, যেহেতু আজকে আমি ওপেনিং এ চলে আসছি, বাই the way buffet লাউঞ্জের বসুন্ধরা ব্রাঞ্চের ধামাকা কিন্তু একটা অফার চলতেছে, আপনি লাঞ্চ এবং ডিনার কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা হান্ড্রেড প্লাস আইটেম অ্যাভেল করতে পারবেন। এই যে দেখো এই সেই শাহি টুকরা, জাস্ট দেখো কালারটা কি সুন্দর আসছে, এবং উপরে বাদাম দিয়ে কিন্তু সুন্দর করে গার্নিশ করে দিচ্ছে। যেহেতু উইন্টার, বিয়ে, বার্থডে, যে কোনো ধরনের প্রোগ্রামের অ্যারেঞ্জ যদি করতে চান, পিছনে যে স্টেজটা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা স্টেজ তো থাকবেই। আর এইখানে কিন্তু আপনারা একসাথে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো জন মানুষের হচ্ছে যে কোনো ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারবেন। সো দেরি না করে এখনই এখনই বারিধারার যমুনার পকেট গেটের এই বাফেট লাউঞ্জে যে কোনো ধরনের প্রোগ্রামের জন্য বুকিং করে ফেলুন। আর অবশ্যই কিন্তু একটু আর্লি বুকিং দিবেন, যেহেতু এখন প্রচুর পরিমাণে ওয়েডিং সিজন চলছে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।